এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং নিউজ, পুজো ছুটির মধ্যেই এবার করতে হবে অনলাইনে ক্লাস, নোটিশ দিল সংসদ। কবে থেকে করতে হবে এই ক্লাস, বিস্তারিত আজকের ভিডিওতে। পুজো ছুটির মধ্যেই ছাত্রছাত্রীদের করতে হবে অনলাইনে ক্লাস, এরকমই নির্দেশ দিল পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। ছাত্রছাত্রী ও শিক্ষক মহাশয় স্কুলগুলির জন্য কী নির্দেশিকা দেওয়া হয়েছে সমস্ত কিছু তুলে ধরবো আজকের ভিডিওতে। পুজো ছুটির মধ্যেই অনলাইনে ক্লাস নির্দেশ জারি শিক্ষা সংসদের। এবছর থেকেই চালু হয়েছে নতুন সেমিস্টার সিস্টেম, আর তার প্রথম সেমিস্টারের পরীক্ষা ইতিমধ্যেই হয়ে গিয়েছে। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের দ্বিতীয় সেমিস্টার শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা ট্যাব বা মোবাইল স্মার্টফোন কেনার 10,000 টাকা তরুণের স্বপ্ন স্কিমে পেয়ে গেছে। কাজেই অনলাইনে ক্লাস করতে আর কোনো অসুবিধা হবে না। প্রথম সেমিস্টার মাল্টিপল চয়েস প্রশ্ন এমসিকিউ হিসেবে পরীক্ষা হলেও দ্বিতীয় সেমিস্টারে থাকছে লেখা পরীক্ষা এবং বড় প্রশ্নের পরীক্ষা, তার সঙ্গে নতুন প্যাটার্ন। কাজেই সংসদ চাইছে যে ছাত্রছাত্রীরা যেমন আগে থেকে পড়াশোনা শুরু করে দেয়, যাতে পরবর্তীকালে সিলেবাস সম্পূর্ণ করতে কোনো অসুবিধা না থাকে। সংসদের তরফ থেকে এক নোটিশে বলা হয়েছে, লক্ষ্মী পুজোর পর থেকে দীপাবলির আগে পর্যন্ত অর্থাৎ 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত যদি সম্ভব হয় ছাত্রছাত্রী এবং শিক্ষকদের মহাশয়দের যৌথ উদ্যোগে অনলাইন ক্লাস নেওয়া যেতে পারে এবং সেক্ষেত্রে স্কুলের প্রধান শিক্ষকদের অবশ্যই সিদ্ধান্ত নিতে বলা হয়েছে, যাতে দ্বিতীয় সেমিস্টারে পড়াশোনায় কোনো রকম বাড়তি অসুবিধা না হয়। তাই আগে থেকেই ছাত্রছাত্রীদের পড়াশোনা করার জন্য এই নির্দেশ দিয়েছে শিক্ষা সংসদ। দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সমস্ত আপডেটের পাশাপাশি প্রস্তুতির জন্য আমাদের চ্যানেলে সাজেশন, নোটস এর সমস্ত কিছুই আমাদের চ্যানেলে আপলোড করা হবে। তাই আমাদের সাথে জুড়ে থাকতে পারো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদেরকে এই গুরুত্বপূর্ণ খবরটি তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিও। Enjoy exam, all the best.